আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার ভাইয়েরা, আজ 15ই অক্টোবর রোজ বুধবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি বলে দিচ্ছি। এবং সেই সাথে গতকালকের একটি ভিডিও দিয়েছিলাম এবং তার নিয়ে বিস্তারিত কিছু ব্যাখ্যা করছি। সেটা হচ্ছে, আপনারা সকলে জানেন ডক্টর ইউনূস স্যার ইটালিতে গিয়েছিল এবং আজ সকাল 8টা বাজে, বাংলাদেশ সময় 8টা বাজে তিনি ঢাকায় এসে পৌঁছেছেন তার সফর শেষ করে। প্রিয় আমার ভাইয়েরা, ইটালিতে যে সকল বিষয়গুলো নিয়ে কথা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য কথা হচ্ছে, যারা অবৈধ পথে ইটালি গিয়েছিল তাদেরকে দেশে ফেরার বিষয় একটি আলোচনা হয়েছিল। সেখানে তিনি জোর দিয়েছেন যে যারা এসে পড়েছে তাদের যেন ফেরত পাঠানো না হয়, এবং এই জিনিসটি নিয়ে কথা হয়েছে। হয়তোবা এটা ইটালি সরকার মেনেও নিয়েছে এবং আশা করা যাচ্ছে যে আমরা এতদিন ভাবতাম যে ডক্টর ইউনূস স্যার হয়তো আমাদের এই বিষয়টি জানে না যে আমরা দীর্ঘদিন ধরে যে আটকা পড়ে আছি, এই বিষয়টা তিনি জানেন এবং এই বিষয়টা নিয়ে তিনি অবগত করেছেন। কিন্তু তার প্রেক্ষিতে তারা বলেছে একজন অবৈধ লোক নিয়ে যান, একজন বৈধ লোক আমি নিয়ে আসব। এখন ভাই বিষয়টা হচ্ছে, এই যে সুরাহাটা, এটা আসলে এখনও আমরা বুঝতে পারতেছি না যে এটা আসলে কতটুকু সুরাহা হয়েছে। তবে যদি যেহেতু তারা যারা চলে গিয়েছে সেই বিষয়টা তারা মনস্থির করেছে, হয়তোবা এমনও হতে পারে যে পরবর্তীতে যারা যাবে তাদের জন্য এটা একটা বিশাল সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং পরবর্তীতে অবৈধ যারা যাবেন হয়তোবা তাদেরকে তারা অ্যাকসেপ্ট নাও করতে পারে, হয়তোবা ফেরত দিয়ে দিতে পারে। তবে আমাদের যে বিষয়টা, এটা এখন তো পুরোপুরি ক্লিয়ার না, এখনও ধোঁয়াশা যে আসলে এই বিষয়টা নিয়ে খুব বেশি আলোচনা হয়েছে কিনা। তবে এতটুকু যেহেতু উনি নিজের মুখে এতটুকু বলেছেন যে একজন অবৈধ লোক ফেরত নাও, আমি একজন বৈধ লোক নিয়ে আসব। তো ভাই কথা তো এক জায়গায়, যারা গিয়েছে তারা কি কেউ আসতে যাবে? তারাও তো লক্ষ লক্ষ টাকা খরচ করে গিয়েছে। যাই হোক, এটা আসলে বলার বিষয় না। এখন আমাদের পরবর্তী পদক্ষেপ কি আছে এটা আসলে সময়ের ব্যাপার এবং সময় হলে এটা জানতে পারবো। যেহেতু বর্তমানে আরও একটি বিষয় আপনাদের বলে রাখি, ইটালিতে যারা আপনাদের মাধ্যম আছে, হয়তো দেখবেন যে আপনারা এখন ফোন দিলে বা কথা বলতে চাইলে তারা একটু কথাটা কম বলে বা ফোন রিসিভ করে না। এই বিষয়টা অনেক বেশি, এর কারণও আছে। আপনারা হয়তো জানেন না, বর্তমান সময় ইটালিতে খুব কঠোর কঠোরতা অবলম্বন করতেছে যারা ভিসা ব্যবসা করে এবং যারা অবৈধ লোক আছে, এই সকল বিষয় নিয়ে খুব ওইখানে সমস্যা হচ্ছে। এই সকল কারণে অনেক মাধ্যম এখন তার যারা যারা ভিসা ব্যবসা করে তারা সাধারণত কথা বলতে চায় না, কারণ কোনো ডকুমেন্টস, কোনো প্রমাণ একাধিক মোবাইলে থাকলে এটা একটা সমস্যা, এই জন্য তাদের ফোন করলে এখন পাওয়া যাচ্ছে না। আরেকটি বিষয় হচ্ছে যে বর্তমানে আপনারা একটু খেয়াল করবেন যে Bangladesh VFS global return passport সাবমিটের পরিমাণ কিন্তু অনেক কমে গিয়েছে। ওয়ার্ক ভিসা ওয়েব ফর্মের মাধ্যমে জমা নেওয়া কমে গিয়েছে, ভিসার পরিমাণ কমে গিয়েছে। প্রিয় আমার ভাইয়েরা, আপনারা এই জিনিসটা খেয়াল করবেন। আরেকটা বিষয় দেখেন, অনেকে রিজেক্ট খাচ্ছে, এটাও কিন্তু নেহাত কম নয়। এর কারণ হচ্ছে আমরা একটা সময় যে পরিমাণ ভুক্তভোগী ছিলাম, এই দীর্ঘ 3-4 মাসে কিন্তু অনেক ভুক্তভোগী কিন্তু রিজেক্ট খেয়েছে, ভিসা পেয়েছে, অনেকেই কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। শুধুমাত্র 2023 সালের আমার মনে হয় না খুব বেশি লোক আছে, হয়তোবা যদি আপনি সব শহরের হিসাব করেন তাহলে হয়তোবা 7-8 হাজার বা 5-6 হাজার, 7-8 হাজার এরকম লোক হতে পারে, এটা আমার ধারণা। প্রিয় আমার ভাইরা, আপনারা অবগত আছেন আরও একটি বিষয় যে 2025 সালে বিশেষ করে যারা এখনও রিসিভুতা হাতে পাননি তাদের বিষয় বলতেছি। যারা এখনও 2025 সালে আবেদন করে রিসিভুতা পাননি, আপনারা অবশ্যই আপনার মাধ্যমের সাথে যোগাযোগ রাখেন এবং মাধ্যমের সাথে জিজ্ঞাসা করেন কি কারণে এখনও রিসিভুতা তাকে দেওয়া হচ্ছে না। এই জিনিসটা আপনি জিজ্ঞাসা করবেন, হয়তোবা যে কোনো সমস্যার কারণে সে আপনাদের রিসিভুতাটা এখন দিচ্ছে না। কারণ অনেকে আছে যারা ভিসার ব্যবসা করে, তার উকিলের সাথে নিয়মিত টাকা পরিশোধ করেনি, এই জন্য অনেকে রিসিভুতা আনতে যায়নি বা রিসিভুতা আনতে গেলে টাকা দিতে হবে, এরকম অনেক ঝামেলা থাকার কারণে অনেকে রিসিভুতা আনতে পারতেছে না। যাই হোক, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। তার আগে একটি আপডেট জানিয়ে দিচ্ছি সিলেট ভিএফএস গ্লোবালের, এরপর আপনি ঢাকারটা বলতেছি। আজকে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে একটি নেপোলি শহরে ভিসা হয়েছে, দুটি ভিসা রিজেক্ট হয়েছে। এটা সিলেট ভিএফএস সিলেটি পরিবার থেকে পাওয়া, অর্থাৎ সিলেট টু ইটালি পেজের থেকে পাওয়া যে একটি নেপোলি ভিসা হয়েছে এবং দুইটি রিজেক্ট হয়েছে। প্রিয় আমার ভাইয়েরা, আরও একটি বিষয় আপনাদের বলে রাখি যে বর্তমান সময় আমি যে ভিডিও করি, অনেকে ফ্যামিলি ভিসা করি দেখে অনেকে রাগ হন অথবা ফ্যামিলি ভিসা নিয়ে অনেক কথা বলি দেখে। আর ভাই, আমি একটা ভিডিও যখন করি অবশ্যই আমি সব দিক বিবেচনা করে আমাকে ভিডিও করতে হয়, কারণ আমার এখানে যারা এই ভিডিওগুলো দেখেন, এখানে ওয়ার্ক ভিসা আছে, ফ্যামিলি ভিসা আছে, ট্যুরিস্ট ভিসা আছে, স্টুডেন্ট ভিসা আছে, হ্যাঁ সকল। যাই হোক, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি।
আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে রিটার্ন পাসপোর্ট সাবমিটের পরিমাণ একেবারে নিতান্তই কম, মাত্র 8 থেকে 10 জনের মতন হবে। এবং এর মধ্যে আরও ফ্যামিলি ভিসা যারা জমা দিতে আছেন তাদের পরিমাণও অনেক কম, মোটামুটি 12-13 জন হবে। এবং ওয়েব ফর্মের মাধ্যমে যারা জমা দিয়েছেন সব জমা মিলে হয়তোবা আজকে 30 থেকে 35 জনের মতন হবে। এবং আজকে ভিসা পাওয়ার পরিমাণ একেবারে কমে গিয়েছে। আমি আপনাদের তো বলেছি যে বর্তমান সময় আসলে আপডেট দেওয়ার মতন তেমন কোনো ই নেই, ভিসা পরিমাণ একেবারে কম। শুধুমাত্র ওয়েব ফর্মের মাধ্যমে যারা আবেদন করতেছেন তাদের ভিসাই টুকটাক পাওয়া যাচ্ছে, আর যারা রিটার্ন পাসপোর্ট সাবমিট করতেছেন তাদের সময়টা কিন্তু একটু বেশি লাগতেছে। প্রিয় ভাইরা, আজকে ভিসা পাওয়ার পরিমাণ মাত্র 25 থেকে 30টা হবে, এর চেয়ে বেশি হবে না। বর্তমান সময় খুবই লোকজন কম, যতটুকু দেখা যায় শুধুমাত্র ফ্যামিলি ভিসা। আর ফ্যামিলি ভিসা আপনাদের বলে রাখছি, বর্তমানে 2025 সালের জুন মাসের ভিসা হচ্ছে, মে মাসেরও ভিসা হচ্ছে এবং 2023 সালেরও ভিসা হচ্ছে, 24 সালেরও ভিসা হচ্ছে ভাই। তবে ভিসার পরিমাণ কম, কারণ ওই যে গত দেখেন একটা জিনিস, ওয়ার্ক ভিসাটা দেখেন যে ঢাকা থেকে যদি 2023 ও 24 সালে ওয়ার্ক ভিসা প্রতিদিন 3টা 4টা 5টা করে দেয়, তাহলে এইভাবে দিলে আপনি কত মাসে শেষ করবেন? আসলে বর্তমানে ভিএফএস গ্লোবাল যেভাবে ভিসা দিচ্ছে, এভাবে ভিসা দিলে ভাই আরও 2-3 বছরও শেষ হবে না। তবে আশা করতেছি যে অতি শীঘ্রই একটি ফলাফল আমরা পাবো ইনশাআল্লাহ। তখন ভালো কোনো নিউজ থাকলে আমি আপনাদের দেবো, ভালো নিউজ না থাকার কারণে আপনাদের আসলে ওইভাবে ভালো নিউজ দিতে পারি না। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।